হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো রোজ বাবু আজকে তার নতুন পরিবারের কাছে চলে গেছে। আর এই যে দেখেন আমার ফ্রেন্ড ওকে নিয়ে যাচ্ছিল, মূলত আমার ফ্রেন্ডই হচ্ছে ওকে কিনেছে, তো নিয়ে যাচ্ছিল। আর ও তো অনেক খুশি রোজবাবুকে পেয়ে দেখেন। আর ও অনেক সুন্দর একটা বক্স কিনে নিয়ে আসছিল, পরে বাসায় যেয়ে একটা ভিডিও করে দিল। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, ও বাচ্চাটার খুবই টেক কেয়ার করতেছে। ও আর ওর হাজব্যান্ড দুজনেই বিড়াল খুব পছন্দ করে। আর আমি অনেক চিন্তামুক্ত ছিলাম যে যাক ভালো একটা ফ্যামিলি পাইছে, আমার আর কোনো প্যারা নেই। আর ওরা খুবই ভালোবাসতেছিল রোজকে দেখে আমার মনে একটু শান্তি লাগতেছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, ওর জন্য সবাই দোয়া করবেন। তো রোজবাবু চলে যাওয়ার কারণে মানে ওর মনটা একটু খারাপ ছিল। পরে হচ্ছে আমি ওকে নিয়ে একটু ঘুরতে যাই, বেলকনিতে নিয়ে একটু ভিডিও করি, দেখেন মনটা ভালো করার চেষ্টা করতেছিলাম, কিন্তু ওর মনটা ভালো হচ্ছিল না। অনেক ট্রাই করতেছিলাম মন ভালো করার। পরে দেখেন ও হচ্ছে মিররে ওর নিজেকে নিজে দেখতেছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, ও চলে যাবে কিছুদিনের ভিতরে। সবাই ওর জন্য দোয়া করবেন জানি ও ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার বাকি বাচ্চাদের জন্য দোয়া করবেন অবশ্যই। আর আমি কিন্তু বেলকনিতে আমার বিড়াল নিয়ে আসি না তেমন, যখন আমি যাই তখনই নিয়ে আসি, তাই আমার ক্যাট প্রুফ করা লাগেনি। তো আল্লাহ হাফেজ, টাটা।